মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনের কারীমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সওয়াবের দিক থেকে কোনো পার্থক্য আছে সরাসরি কোরআনের এর তেলাওয়াত শোনা এটা সওয়াবের কাজ সরাসরি কোরআনের কারিম কারো কাছ থেকে শোনা এটা কি সওয়াবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সভাব হবে নাকি হবে না মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনুল কারীমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুটাকই সমান না সওয়াবের দিক থেকে কোনো পার্থক্য আছে মূল তো কোরআনুল কারীম হলো লোহ মাহফুজের ভিতরে যে কোরআনুল কারীম আছে সেটি হলো কোরআনুল কারীমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু সাল্লামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থায় পাই না কেন সেটা কোরআনে করিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার কোরআনে সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআন এর কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে কোরআনে করিম এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপস গুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে তেলাওয়াত করা উভয়টাই সমান সব দিক থেকে কোনো কম বেশি ইনশাআল্লাহ হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে কোরআনে তেলাওয়াতের বিষয়ে আহ সুনির্দিষ্ট কোন ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোন বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এই আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোন জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনে কারীম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোনো ফর্মেটে তাহলে এরকম সব হবে না বা সব হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নাই কারণ কোরআনে কারিম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণ

টি আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে একটি বর্ণ যে ব্যক্তি তেলাওয়াত করবে পড়বে ফালাহু বিহি হাসানা সে পাঠের বিনিময়ে আল্লাহ সুমান তালা তাকে একটি নেকি দিবেন বল হাসানা তুই আসারি আলসারিহা আর একটি নেকি কে আল্লাহ সুমান তালা দশ গুণ বাড়িয়ে দিবেন এবং নবী সাল্লাম বলেন যে আলিফলাম মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি সামলা পাওয়া যাবে এই যে কোরআনকারিম তেলাওয়াত সংক্রান্ত হাদি ইসলাম সাল সাল্লাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোনো ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে অথবা আপনার কোন চাড়া ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে পাথর লিখিত কোরআন হতে হবে এরকম কোন শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোন জায়গা থেকে আমরা কোরআন করিম দেখে পড়ব সেটার স্বভাব ইনশাআল্লাহ সমান পাওয়া যাবে আহ সরাসরি কোরআন করিম এর তেলাবাদ শোনা এটা স্বভাবের কাজ সরাসরি কোরআন করিম কারোর কাছ থেকে শোনা এটা কি সবাবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সবাব হবে নাকি হবে না এটা হলো মূল প্রশ্ন প্রথম কথা হলো সহি বুহারিতে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি আমার কাছে এই তো কোরআন করিম পড়ো আমাকে কোরআন করিম পড়ে শোনো তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আকরা আলাইকা ওয়া আলাইকা আপনাকে আমি কোরআন পড়ে শোনাবো আপনার কাছেই কোরআন নাজিল হয়েছে আর আমি সেই কোরআন আপনাকে পড়ে শোনাবো আপনার কোরআন আপনার কাছে নাজিল হওয়া কোরআন সাল্লাম তখন বললেন না হ্যাঁ সেটাই আমি চাচ্ছি তুমি আমাকে তেলাওয়াত করে শোনাও তো আব্দুল আসর তেলাহ সুরাত তেলাওয়াত করে নবী সাল্লাহামকে শুনালেন তো এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারলাম সেটি হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা যেমন সবাবের বিষয় কোরআনে কারিমের তেলাওয়াত শোনাটাও সবাবের বিষয় এবং আহ একইভাবে আবু মুসা আশাহি রবি আল্লাহ তালহ একদিন তেল করছিলেন যেটি সৈব খালের মুসলিম বর্ণিত হয়েছে নবী সাল্লাম তার পাশ দিয়ে যাচ্ছিলেন আবু মুসা শাহি আদুল্লাহ সিনিয়র সাহাবি তার তেলাওয়াত শুনে নবী সাল্লাম থেমে গেলেন দাঁড়িয়ে গেলেন এবং মনোযোগ সহকারে আবু মুসা শাহি আদুল্লাহ তেলাওয়াত তিনি শুনলেন নবী সাল্লাহ সাল্লাম আহ এরপরে তিনি চলে গেলেন তো এই যে নবী সাল্লাহ সাল্লাম আবু মুসা শাহিদুল্লাহ তেলাওয়াত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহকে নির্দেশ করলেন तिलावत করার জন্য তিনি তার কণ্ঠের তেলাওয়াত নিজে শুনলেন এই হাদিসগুলো থেকে বোঝা যায় কোরআনের কেরিমের তেলাওয়াত যেমন সওয়াবের কাজ কোরআনের কেরিম তেলাওয়াত শোনাটাও তেমন সওয়াবের কাজ তাহলে কোরআনের কেরিম শোনা এটা মৌলিকভাবে সওয়াবের কাজ এটা মৌলিকভাবে সওয়াবের কাজ এখন কোরআনের কেরিম ক্যাসেট থেকে শোনা কম্পিউটার থেকে শোনা আপনার মোবাইল থেকে শোনা অন্য কোন ডিভাইস থেকে রেকর্ড করা কোরআন শোনা এটা সবাবের কারণ কি না অর্থাৎ এর মাধ্যমে সবাব হবে নাকি হবে না এর উত্তর হলো যে এর মাধ্যমে কি হবে ইনশাল্লাহ সবাব হবে সারা পৃথিবীতেই সমস্ত ওরামায় ক্রামে প্রায় একমত যে আহ কোরআনে করিম সরাসরি শুনলে যেরকম আমরা সব পাবো ইনশাআল্লাহ রেকর্ডকৃত রেকর্ড কৃত কোরআন সেটা যেই ফর্মেটেই হোক না কেন সেটা শুনলেও ইনশাআল্লাহ আমরা কি পাবো সবাব পাবো অতএব কোরআন করিম আমরা ক্যাসেটে হোক মোবাইল থেকে হোক অন্য কোনো ডিভাইস থেকে হোক কম্পিউটার থেকে হোক যদি আমরা শ্রবণ করি বা শুনি তাহলে ইনশা আল্লাহ তার বিনিময় কি পাওয়া যাবে সওয়াব পাওয়া যাবে এবং হেরফের হবে এরকম কোন দলিল বা প্রমাণ পাওয়া যায় না অর্থাৎ সবের ভিতরে কোনো কমতি হবে বাড়তি হবে এগুলোর থেকে রেকর্ড করা শুনলে কম হবে সরাসরি শুনলে সব বেশি হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না